আজ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আপনারা দেখুন, ভালো লাগবে। সাহেব আমাদের ছেলেসমূহ, তার বিয়ের আশীর্বাদে আমরা নিমন্ত্রিত হয়ে এখানে এসেছি এই বাড়িতে। এটি বৈদ্যবাটি অঞ্চলে আত্মীয় বাড়ি। আর এটি আপনারা দেখছেন নিমাই তির্থ ঘাটে যে বাঁকে করে জল ভরে গঙ্গা স্নান করে এই তীর্থযাত্রীরা যাচ্ছে তারকেশ্বর মন্দিরে। আজ আপনাদের সামনেই দুটি ছবি রাখব। প্রথমে আমরা কলকাতা বাড়ি থেকে হাওড়া স্টেশনে পৌঁছালাম। হাওড়া স্টেশন থেকে আটটা কুড়ি মিনিটের ব্যান্ডেল লোকাল ধরব বলে আমরা স্টেশনের ভেতরে ঢোকার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হাওড়া স্টেশনের বাইরের চত্বর। আমরা ভেতরে ধীরে ধীরে ঢোকার চেষ্টা করছি। আমরা দুটো ফ্যামিলি মিলে পাঁচজন আমরা বৈদ্যবাটি যাব। ট্রেনে ঢোকার আগে আমরা কয়েকটা টিকিট কেটে নিলাম। বৈদ্যবাটি টিকিটের মূল্য হচ্ছে প্রতিজন দশ টাকা করে। তিন নম্বর প্ল্যাটফর্মে ব্যান্ডেল লোকাল ঢুকে পড়েছে। এরপরে হাওড়া থেকে আটটা কুড়ি সঠিক টাইমে ট্রেন ছেড়ে আমাদের ট্রেন ঢুকে পড়ল শেওড়াফুলি। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শেওড়াফুলি রেল স্টেশন। ট্রেন আটটা বাহান্নতে ঢোকার কথা, আট ন মিনিট লেটে ট্রেনটি ঢুকলো। তো যাই হোক, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আকাশ খানিকটা মেঘাচ্ছন্ন। ট্রেন হাওড়া ছেড়ে শেওড়াফুলি ট্রেন ঢুকে পড়েছে। এর পরের স্টেশন হচ্ছে বৈদ্যবাটি। আমরা অনেকে জানি হাওড়া থেকে এই শেওড়াফুলি একুশ কিলোমিটার দূরত্ব এবং এই শেওড়াফুলি হচ্ছে একটা জংশন রেল স্টেশন। এখান থেকে বাঁ দিকে রেল লাইন একটা বেরিয়ে গেছে, যেটি তারকেশ্বরের দিকে। বলতে বলতে আমাদের ট্রেন বৈদ্যবাটি রেল স্টেশন ঢুকে পড়ল। মোটামুটি এই ট্রেনটি বৈদ্যবাটিতে ঢোকার কথা ছিল আটটা চুয়ান্ন মিনিটে, ট্রেনটি ঢুকলো নটা পাঁচ মিনিটে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশন প্ল্যাটফর্মে যে ঘড়ি, এখন বাজে নটা পাঁচ মিনিট। ট্রেন ন মিনিট লেটে বৈদ্যবাটিতে থামলো। আমরা নেমে পড়লাম, ট্রেন চলে গেল ব্যান্ডেলের দিকে। স্টেশনে নেমে আমরা একটা টোটোয় করে আমরা পৌঁছে গেলাম এই বাড়িতে, যেখানে বিয়ের যে আশীর্বাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এসে দেখি সবাই আনন্দে আত্মহারা। আমরা এসেও এখানে যোগ দিলাম। এখানে আমরা সপরিবারে নিমন্ত্রিত হয়ে এসেছি, সেই ছবিটাও আপনাদের সামনে আমি খানিকটা তুলে ধরতে চাই। এবং পাশাপাশি তার আগে আপনারা দেখুন, আমি এই বৈদ্যবাটিতে এসেছি যে আত্মীয় বাড়িতে, সেখানকার খানিকটা প্রতিচ্ছবি।
ছেলের আশীর্বাদে প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, ব্রাহ্মণ দ্বারা আশীর্বাদ এবং পরবর্তীকালে ছেলের হবু শ্বশুর মশাই তাকে আশীর্বাদ করলেন এবং পরবর্তীকালে সকলে একে একে আশীর্বাদ পর্ব করতে থাকলেন। বিষয় হচ্ছে সাহেবের বিয়ে, তার আশীর্বাদ পর্ব চলছে, তার মা বাবার আশীর্বাদ। এখন আশীর্বাদ করছে তার দাদা বৌদি সৌরভ এবং অর্পিতা। এরপরে একে একে আত্মীয় পরিজন যারা আছেন, সম্ভবত কেউ পিসেমশাই, কেউ পিসিমা বা অন্যান্য কেউ, তারা সব আছেন, একে একে সবাই আশীর্বাদ করছেন। তো যাই হোক, আমি সকলকে হয়তো জানি না বা চিনি না, বা সকলের সম্পর্ক বা নামও আমার জানা সম্ভব হয়নি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই আশীর্বাদ পর্ব, খুব সুন্দর আবহ, সুন্দর তার পরিবেশ, আমরা দেখছি, উপভোগ করছি, বেশ ভালো লাগছে। এখন আশীর্বাদ করছি সাহেবকে আমার পুত্রসমূহ, আমি মধুসূদন, আমার মিসেস সরস্বতী। যাই হোক, যেটা আমি বলতে চাইছি, আমরা এসেছি বিশিষ্ট আমার আত্মীয় বাড়ি, সেখানে সাহেবকে আশীর্বাদ করতে। আর একটু যদি পরিষ্কার করে বলা যায়, তাহলে এই বৈদ্যবাটি হচ্ছে আমার ছোট ছেলের বড় শালিকার বাড়ি। এখন আশীর্বাদ করছেন ছেলের আঙ্কেল এবং আন্টি। বলা ভালো, আমার সম্পর্কের হচ্ছে বিয়াই এবং বিয়ান, অর্থাৎ আমার ছোট ছেলের শ্বশুর শাশুড়ি মাতা। আরও একটু পরিষ্কার করে বলা ভালো, এই যে আমার বিয়াই এবং বিয়ান মহাশয়া, এনার এই বাড়িটি হচ্ছে তার বড় মেয়ের বাড়ি। এরপরে অন্যান্য আত্মীয় পরিজনদের আশীর্বাদ। তবে একটু বলা ভালো, আমি তো সকলকে চিনি না,
এই যে সাহেবকে যে আশীর্বাদ করছেন, যতটুকু আমি বুঝতে পেরেছি বা জানি, এনারা হচ্ছেন কেউ কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা বা পিসি পিসেমশাই, এই রকম সব আত্মীয় পরিজন এসেছেন এবং সকলে তা আশীর্বাদের মধ্যে রয়েছেন। তো যাই হোক, এই চলছে আশীর্বাদ পর্ব। তো সকলের নাম আমি হয়তো জানি না, সম্পর্কটাও ঠিক একে একে বলতে পারছি না। এখন আশীর্বাদ করছেন সাহেবের হবু শ্বশুর মশাই এবং শাশুড়ি মাতা। এবারে সবার আবদারে নতুন বধূ মাতা, অর্থাৎ হবু বধূ মাতা, উনি আসনে বসেছেন সকলের সাথে। একে একে সবাই পাশে এসে দাঁড়াবেন, বসবেন। তার যে ছবি এবং ফটোশ্যুট চলছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই ছিল এই বৈদ্যবাটি আমার বিশিষ্ট পরিজন বা আত্মীয় বাড়ি, যেখানে আমাদের আমন্ত্রিত ছিল, আমরাও এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম। সেই অনুষ্ঠানের প্রতিচ্ছবি এতক্ষণ আপনারা দেখলেন। আমরা অনুষ্ঠান বাড়ির প্রাথমিক কাজ সেরে আমরা পৌঁছে গেলাম নিমাই তির্থ ঘাটে। একটু বলে নেওয়া ভালো, আজকের তারিখটি হচ্ছে এগারো আট দু হাজার চব্বিশ, বাংলা হচ্ছে ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো একতিরিশ, আজ রবিবার। এইটা বুঝতে হবে, আজ যেহেতু রবিবার, আগামীকাল সোমবার, সেদিনকে হচ্ছে শিবের মাথায় জল ঢালার একটা দিন এবং শ্রাবণ মাসের শেষ সোমবার। বলতে বলতে দেখুন আমরা এই ঘাটে পৌঁছে গেছি। নদের নিমাই হাত তুলে দাঁড়িয়ে আছে। এই ঘাটের নাম হচ্ছে নিমাই তির্থ ঘাট।
সুপ্রভাত বন্ধুরা, দেখুন আজ যেখানে আমি এসেছি এটি হচ্ছে নিমাই তির্থ ঘাট। নিমাই তির্থ ঘাট আমার পেছনে দেখুন, এটা হচ্ছে ভাগীরথী নদী।
এটি বৈদ্যবাটি অঞ্চল।
নিমাই তির্থ ঘাট, এখান থেকে হাজার হাজার সব শিব ভক্ত যারা আছেন তারা আসেন, এখান থেকে স্নান করেন এবং এই ঘাট থেকে জল তুলে তারকেশ্বর মন্দির যায়। আমি এসেছি এখানে একটা অনুষ্ঠান বাড়িতে, সেখান থেকে আমার মনে হলো যাই একটু নিমাই তির্থ ঘাটে। তো এই হচ্ছে নিমাই তির্থ ঘাট, দেখুন প্রচুর ভক্তের সমাগম। অনেকে দেখুন আমি যেটা দেখাবার চেষ্টা করছি ঘুরিয়ে, এটা হচ্ছে নিমাই তির্থ ঘাট। সব মানুষ এখানে এসছেন যারা শিব ভক্ত।
এখানে যদি বলা যেতে পারে অনেকে সব প্রচুর মানুষের সমাগম, সব স্নান করে জল নিয়ে এখান থেকে যাবে। এখানকার একটা ভৌগোলিক অবস্থান তো আছে। দেখুন এই ভাগীরথী নদী, ভাগীরথী নদী একদিকে যেমন চুঁচুড়া চন্দননগর থেকে এসেছে, আর একদিকে চলে যাচ্ছে কোন্নগর উত্তরপাড়া হয়ে চলে যাচ্ছে বালি ব্রিজ। তা আর এই যে গঙ্গার ওপারে হচ্ছে, এই গঙ্গার ওপারে হচ্ছে বারাকপুর। যাই হোক, এই হচ্ছে নিমাই তির্থ ঘাট। আর আমার পেছনে যেটা দেখা যাচ্ছে এটা একটা নিমাই তির্থ যেটা মন্দির বলা হয়, এরও একটা ঐতিহাসিক বা পৌরাণিক ব্যাখ্যা আছে, সেটা আমি ভেতরে যাওয়ার চেষ্টা করছি এবং ভেতরে গিয়ে আমি সেটা দেখাবার চেষ্টা করব।
এই নিমাই তির্থ ঘাট যেমন বৈদ্যবাটি রেল স্টেশন থেকে আসা যায়, আর একদিকে আসা যায় শেওড়াফুলি রেল স্টেশনে নেমে। আরও একটা রাস্তা আছে যেটা নিমাই তীর্থ, এই যে রোডটি, এই লেভেল ক্রসিং পার হয়ে সোজা চলে গেল জিটি রোড চৌমাথা, এবং চৌমাথা থেকে সোজা একদম চলে গেল দিল্লি রোড। তো এই হচ্ছে ভৌগোলিক অবস্থান বা নিমাই তীর্থ ঘাটের এই ভৌগোলিক অবস্থান। তো যাই হোক, এখানে দেখলাম অনেক পুলিশি ব্যবস্থা আছে, রেলগেট তৎক্ষণাৎ বন্ধ করে মানুষ পার করছে। এবং এখানে যেটা দেখলাম যে এই জিটি রোড সংলগ্ন এলাকাতে এখন কোনো বাস, অটো, মোটর, কোনো চার চাকা, কোনো রকম বাইক চলছে না। কাজেই প্রচুর ভিড় ভাট্টা যেটা আমি দেখলাম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার অনুষ্ঠান বাড়ি, যেমন ছিল বৈদ্যবাটি আত্মীয় বাড়ির, তেমনি যাকে বলে রথ দেখা এবং কলা বেচা। তো যাই হোক, আমি অনুষ্ঠান বাড়ির যেমন সেটিও যেমন কভার করলাম, তেমনি এই নিমাই তীর্থ ঘাটের যে পুণ্যার্থী যারা বাঁক নিয়ে যারা শিবলিঙ্গে জল ঢালতে যাচ্ছেন তাদেরও ব্যস্ততা সবই দেখলাম। তো যাই হোক বন্ধু, এই ছবি আপনাদেরকেও দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।